হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি একটি দোলনা কিনবেন কিনবেন ভাবছেন, এত এত ভিডিও দেখে আপনি কনফিউশনে আছেন যে আমাদের দোলনাটি কি টেকসই হবে কিনা, ওজন ঠিকমতো বহন করতে পারবে কিনা এবং এই সুতোর রংটা জ্বলে যাবে কিনা এবং আমরা যদি টাকা পে করে দিই টাকাটা মেরে দেয় কিনা, সেটার কোনো ডর নাই। আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনার বাসায় এই দোলনাটি পৌঁছে দেবো। এটা হলো হেমক দোলনা, এটা লম্বায় 9 ফিট এবং প্রস্থে 2.5 হাত। এটা আপনার বাসার বারান্দায়, ছাদের রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। এটি দুইটি কালার হবে, একটি হলো কমলা আর একটা হলো টিয়া কালার। আমরা একটা দোলনার সাথে 1 ফুট সাইজের একটি বালিশ আপনাদেরকে গিফট করবো। এটি আপনার বাসার বারান্দায়, ছাদের রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন এবং আপনার বাসার পাশে যদি কোনো রকম এরকম দুইটা গাছ থাকে তাহলে কিন্তু আপনি গাছে বেঁধেও এরকম দুইটা দোলনা আপনি বেঁধে দোলনা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই দোলনাটি প্রায় 100 থেকে 150 কেজির মতো ওজন বহন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা। এই দোলনা অন্য কিনতে পারবেন 2000 টাকা এবং আমরা মাত্র 1150 টাকায় সারা বাংলাদেশের ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি চার্জ ফ্রিতে আপনার বাসায় পৌঁছে দেবো। এই দোলনাটি অর্ডার করতে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি মাল হাতে পেয়ে তারপর মাল যাচাই করে টাকা পে করবেন। আমাদের এই দোলনাটি মাত্র 11 নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একটি দোলনা অর্ডার।
যারা নিতে
আমাদের কাছে দুইটি কালার হবে, একটি কালার আমি আনছি। তো আমি আসছি আজকে মানে একটা গাছের দোলনা খেতে। আজকে রোজার দিন, শবে বরাতের রোজার দিন। তো সামনে রোজার মাস চলে আসছে। আমাদের 1200 টাকা দোলনাটি আমরা মাত্র 1150 টাকায় দিয়ে দিচ্ছি। এই দোলনাটি আপনার বেবিও দোলনা খেতে পারবে এবং আপনার বাসার যে কোনো ফ্যামিলির সকলে এই দোলনাটি দোলনা খেতে পারবে। এটির ওয়েট ক্যাপাসিটি হবে 100 থেকে 150 কেজি। আমি আশা করি 200 কেজি অনায়াসে এটা মানে ওয়েট নিতে পারবে।
মতো
এটি আপনার বাসার বারান্দায় আপনি বেঁধে দোলনা খেতে পারবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন, শেয়ার দিয়ে পৌঁছে গেলে আপনি যাচাই বাছাই করে টাকা পে করতে পারবেন।
মাল বাসায় রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।